প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বাংলাদেশ জামাত ইসলামীর সদস্য তথা রোকন হতে কি কি শর্ত তারা দিয়ে থাকে। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। বাংলাদেশ জামাত ইসলামী তাদের গঠনতন্ত্রের 7 নম্বর ধারাতে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে। চলুন এই সম্পর্কে বিস্তারিত জানা যাক। বাংলাদেশের যে কোনো সুস্থ বিবেক বুদ্ধি সম্পন্ন ও প্রাপ্তবয়স্ক নরনারী এই জামাতের সদস্য তথা রোকন হইতে পারিবেন যদি তিনি নাম্বার 1, ব্যক্তিগত জীবনে ফরজ ও ওয়াজিবসমূহ আদায় করেন এবং কবিরা গুনাহ হইতে বিরত থাকেন। নাম্বার 2, উপার্জনের এমন কোনো পন্থা অবলম্বন না করেন যাহা আল্লাহ তাআলার নাফরমানির পর্যায়ে পড়ে। নাম্বার 3, হারাম পথে অর্জিত কিংবা হকদারের নষ্ট করা কোনো সম্পদ বা সম্পত্তি তাহার দখলে থাকিলে তাহা পরিত্যাগ করেন বা হকদারের হক ফেরত দেন। নাম্বার 4, মৌলিক মানবীয় যোগ্যতা অর্জনের বিচারে আশাব্যঞ্জক অবস্থানে রয়েছেন। নাম্বার 5, এমন কোনো পার্টি বা প্রতিষ্ঠানের সহিত সম্পর্ক না রাখেন যাহার মূলনীতি, উদ্দেশ্য ও লক্ষ্য ইসলামের ঈমান ও আকীদা এবং বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য ও লক্ষ্য এবং কর্মনীতির পরিপন্থী। নাম্বার 6, জামাতের সাংগঠনিক দায়িত্বশীলগণের দৃষ্টিতে সদস্য বা রোকন হওয়ার যোগ্য বিবেচিত হইবেন। সো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ জামাতে ইসলামীর সদস্য তথা রোকন হওয়ার শর্তাবলী। সো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।